Hello, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা। Colours name: red colour, pink colour, sky blue colour, green colour, brown colour, black colour, yellow colour, light pink colour, dark green colour, orange colour, blue colour, purple colour. Bangla bornomala pink colour. Bangla স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আতা, স্বরে আতে আতা। গ্রিন কালার রস্বই, রস্বইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ। ব্ল্যাক কালার রস্যউ, রস্যউতে উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উষা। রি, স্কাই ব্লু কালার, রিতে ঋণ, রিতে ঋণ। এ, এতে একতারা। রেড কালার ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত। ও, ওতে ওজন। ডার্ক গ্রিন কালার ঔ, ঔতে ঔষধ। ক, কতে কাঁঠাল। পার্পেল কালার খ, খতে খরগোশ। গ, গতে গাছ। ব্রাউন কালার ঘ, ঘতে ঘুড়ি। উ, উতে ব্যাঙ। ইয়েলো কালার চ, চতে চশমা। ছ, ছতে ছবি। ব্লু কালার বর্গীয় জ, ব্লু কালার বর্গীয় জতে জামা। ঝ, ঝতে ঝিনুক।
অরেঞ্জ কালার ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়াও। ট, টতে টাকা। লাইট পিঙ্ক কালার ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ডালিম। লাইট গ্রিন কালার ঢ, ঢতে ঢাকনা। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, রেড কালার ততে তিমি। থ, থতে থলে, থতে থলে। স্বরে অ, স্বরে আ, রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ঔ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। স্বরে অ, স্বরে আ, রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, উনত্রিশ ঝ, বয়শূন্য র, ল, তালুবস্য, মধ্যাহ্নস্য, দন্তাস্য, হ, ঢয় শূন্য র, ঢয় বিন্দু র, উনত্রিশ অ, খন্দত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।